প্রত্যেক দিন সকাল সকাল আমি এই টেবিলে বসে খেতে বসে ইন্ট্রোটা দিই, কারণ আমার এখন থেকে স্টার্ট হয় মানে দিনের শুরুটা এখান থেকেই। ঘুম থেকে উঠে ব্রাশ করি, সেটা আর কি দেখাবো তোমাদেরকে। তো যাই হোক, এখন আর তো করার সেরকম কিছুই নেই এখন, কারণ কাজ স্টার্ট করে দিয়েছি, দোকানের কাজ স্টার্ট করে দিয়েছি, তোমাদেরকে এটাই দেখাবো। খাওয়া দাওয়া, কি কাজ করছি, ব্যাস এতটুকুই দেখাতে পারবো তোমাদেরকে। হ্যাঁ, তারপরে মিডিলে মিডিলে যদি কোথাও ঘুরতে টুরতে যাই তাহলে সেগুলো না আমরা দেখাবো, তাই তো মাম্পি? কাজ তো করতে হবে, কাজ না করলে খাবো কি? তো চলো যাই হোক, welcome to my another vlog. তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো খেতে বসেছি, দিয়েছে হচ্ছে ডিম ভাজা, খুব গরম, ভাত থেকেও কিন্তু ধোয়া উঠছে, ভাতও গরম, ডিম ভাজাও গরম। আর এখানে করেছে হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে ডাল, সবই কিন্তু করেছে মাম্পি। আমাদের যে ওই জেঠি কাজ করে উনি দুদিনের জন্য ছুটি নিয়েছে। দেখো কপালটা কেমন আমাদেরকে, কালকে দোকানটা খুললাম, জেঠি আজকে ছুটি নিয়েছে, আজকেও ছুটি কালকেও ছুটি, ঠিক আছে। এবার মাম্পিকে ওপরের সব কাজ করতে হবে, আবার আমাকে নিচের সব কাজ করতে হবে। কি বলবো, কপাল খারাপ খারাপ। তারপরে কালকে যে কি বলো ওটাকে, মিক্সার না, কালকে যে মিক্সারটা নিয়ে এসেছি সেটা প্রথমবার করেছে, পেস্ট করেছে, হয়ে গেছে। পরে তারপরে আদার কি জানি এলাচ দেওয়া হয়েছে, দেখছি পুরো আগুন জ্বলে উঠেছে, ওটা খারাপ হয়ে গেছে, ওটাকে পাল্টাতে যাবো। ওটার বিলটা কালকে কোথায় এসে রেখেছি কোথাও খুঁজে পাচ্ছি না, তো খুঁজেই পাচ্ছি না, জানি না কি হবে, দোকানদার কি বলবে, নিয়ে যাবো ওটাকে, খেয়ে দিয়ে নিয়ে যাবো, তারপরে কাজ করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা। আমাদের পরিস্থিতিটা দেখো, দোকান খুলতে না খুলতেই বৃষ্টি, রোডেও বৃষ্টিতে কষ্ট করে দোকানদারি করে এসেছি, এখানেও দোকান খুলতে না খুলতেই বৃষ্টি। দোকানে এখন কেউ নেই, বৃষ্টি হচ্ছে, এমনিও কাস্টমার নেই নতুন জায়গায়। মাম্পি গেছে ফুচকা খেতে, দাদা গেছে রুটি আনতে, আর দোকানে আছি এখন শুধু আমি আর দুষ্টু। আমি পুরো ভিজে গেছি, প্রায় অনেকটাই ভিজে গেছি। আজকে দিনের বেলায় সেরকম ভাবে আমি ভিডিও করতে পারিনি। তো বৃষ্টিতে আমাদের হচ্ছে এই পরিস্থিতি, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা এখন আবার কমে গেছে। কি ওয়েদার সত্যি, আমাদের সাথে মানে ভগবানের কিছু একটা আছে মনে হয়, দোকান খুললেই বৃষ্টি, ঠিক আছে।
ভগবানের নীলা।
এই তো ভালো।
আর এখানে দেখো ফটোশুট চলছে,
আমাকেই ভাল লাগছে একমাত্র।
ওকে নাকি ভাল লাগছে দেখ।
এখানে হচ্ছে ফটোশুট চলছে।
জল এখনো হয়নি, আসতে
বললাম
ফুচকা টুচকা আজকের কিন্তু মাম্পি আর জিনিয়া কিন্তু আমার পকেট খালি করেনি, ঠিক আছে। ওরা শুধু পকেট খালি করার জন্যই সবসময় ব্যস্ত হয়ে থাকে, সেটা যার হোক না কেন, ববির হোক বা অন্য কারোর। আজকে যেরকম হচ্ছে পকেট ফাঁকা হয়েছে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে পকেট ফাঁকা হয়েছে।
মিথ্যা কথা বলো কেন তুমি? হ্যাঁ, মিথ্যা কথা বলো কেন?
এই যে নাড়ু, নাড়ু মুখটা দেখিয়ে দে। এখন নাড়ুর পরিস্থিতিটা দেখো, ওর পকেটটা ফাঁকা হয়ে এসছে না, দই ফুচকা খাইয়েছে
30 কাপ বের করেছিলাম।
আর তুই চা দিস না।
সবাইকে, ও সবাইকে,
কোথায় কি বলিস?
আমি কান্না করা বন্ধ করে দিই।
ও বেচারা সবাইকে দই ফুচকা খাইয়েছে বলে আমি ওকে এক কাপ চা খাওয়াচ্ছি।
ভুল বলছিস। কাপগুলো তোল ওখান থেকে, জল টেটা দিয়ে।
কি বলিস 30 কাপ?
আর এই যে দাদা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু অর্ডার করে,
30 কাপ বের করেছিলাম, বেশি বের করিনি তো।
আর দুষ্টু এখানে কাজ করতে ব্যস্ত।
তা কটা আছে?
ওকা ওই পাশে হাতে হাতে সব তুলে দেবা, আমি 14 বার নামবো, উঠবো গাদা নিয়ে।
খুব খাটাখাটনি হচ্ছে, সব বাসন আগের থেকে ধুয়ে রাখছে যাতে কালকে এসে আর কষ্ট না করে ধুতে হয়।
কি দেবো বল?
আগে টুলটা দাও,
দেখো দেখো কত খাটনি করতে হয়, ঠিক আছে?
খুব মশা।
আমি না ধুয়ে নিলাম ওইটা।
এত খাটনি করে,
আর যত বেশি খাটবে তত দোষ আমাদের হবে, বলবে আমরা দোকান খুলতে বলেছি, আমরা দোকান খুলতে বলেছি।
কেউ জল লাগবে।
তোরাই তো বলে আমাকে মোটে বসে থাকতে দেখতে ওরা ভালোবাসে না, আমি কাজ করবো তাহলে ওদের ভালো লাগে।
নাহলে তো খুলতি না।
কি দেবো?
আর এদিকে সব গোছাচ্ছে।
কোন পেটি? এটা
দেখো আমাদের ডিপটার অবস্থা দেখো, এই যে কাজ, হ্যাঁ বরফ টরফ নিয়ে রেখে দিয়েছে, পুরো লেগে গেছিলো। আমি দুদিন ধরে ফ্রিজটাকে অফ করে রেখেছি, অফ করে মাল সব বার করে রেখেছি। এই ব্যাগটা পুরো চেপে গেছিলো, পুরো চেপে গেছিলো। তলায় দেখেছো বরফ বরফ রাখা, তার উপরে ব্যাগ রাখা। এই হচ্ছে আমার আগে যে কাজ করতো সে এরকমভাবে রেখে দিয়েছিল। কিছু করার নেই, তার দোষ না, দোষ আমারই, আমি যেহেতু দেখিনি।
এই ব্যাগটার জন্য মেন প্রবলেমটা হয়েছে। এটা কি বের করে দেবো না থাকবে কোনো?
বার কর, থাকবে কেন, বার কর, বার করে পেটিতে ঢোকাবো, বার কর তুই।
বের করে কোথায় যাবে? পেটি কই?
এই তো পেটি,
এই যে বরফের পেটি নেই, এই যে, এই যে।
পেটিতে ঢোকা, ওখানে ফ্রিজে আর কোনো বরফই রাখা হবে না।
ফ্রিজে কেউ বরফ রাখে? একদিন রাখলে ঠিক আছে।
পরিস্থিতি দেখো পুরো। দেখা দাদা বরফটা দেখি, তাকা এদিকে তাকা।
এই তো ইচ্ছু।
দাদা পুরো বাহুবলীর মতন বরফ তুলেছে দেখো, ব্যাগের ভেতরেও বরফ।
ভিতরেও বড়, শুধু ভিতরেও বড়। মাপি টান একটু।
সারাদিন খাটাখাটনির পরে যে বাড়িতে এসে রেস্ট নেবো তারও কোনো শান্তি নেই, বুঝেছো?
এই দেখ নিচে কি আছে। এবার দিব। হ্যাঁ, ঘোরা দিয়ে।
আমার বুঝলে মনে হয় আর ভিডিও করা হবে না গো, ভিডিও করলে এই যে আজকে সারাদিন সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে যখন খেতে বসেছি তখন একটু ইন্ট্রো দিলাম, তারপরে আমি সারাদিন ভিডিও করার সময়টা পর্যন্ত পাইনি। মানে যখন কাজ করি না, নিচে মাংস কাটছি, ম্যারিনেট করছি, ওই হাত দিয়ে নিজে কি ক্যামেরা করব, মাংসর হাত দিয়ে ফোন ধরবো, ম্যারিনেট করছি, হয় না। কেউ একজন থাকলে তাও টুকটাক করে দেয়, ক্যামেরা করে দেয়, হয় না। মাম্পিও কাজ করছিল, যেহেতু আমাদের কাজের ওই জেঠিটা আসেনি, তো আমাদেরকেই সব কিছু করতে হচ্ছে। আমার মনে হয় এবার মনে হয় সত্যি সত্যি আমার ভিডিওটা বোধহয় বন্ধ করে হয়ে যাবে।
আমি সব পাখা ফাখা
আর এদেরকে দেখো,
ওরা তোমার কথা শুনতে এসছে।
হ্যাঁ, তো চেষ্টা করছি যাতে আমার কোনো রকম ভিডিও বন্ধ না হয় করার, যাতে আমি কন্টিনিউ চালিয়ে যেতে পারি কাজের সাথে সাথে, কারণ আমার ভিডিও করতে সত্যিই ভালো লাগে। তো চেষ্টা করছি যাতে আমি ভিডিওটাও কন্টিনিউ করতে পারি, দোকানটাও চালাতে পারি। দোকানটা না চালালে তো হবে না, তো সব কিছুই যাতে আমি ম্যানেজ করতে পারি তার জন্য আমাকে একটু বেশি বেশি খাটনি করতে হবে, আর কিছু না। আর এখানে দেখো সেই ওভেন নিয়ে এসেছি, দাদা এখন ওভেনটাকে ঠিক করে এখন সেট করবে ওখানে। ওভেনটা কিন্তু পুরো ওখানে কিন্তু ঠিকঠাক সেট হয়ে বসবে না, পুরো মানে হবে না, কারণ ওটা অন্যরকম মাপে কাটানো আছে আর এটা অন্যরকম। তো যতটা বসবে বসবে, তারপরে দেখি সাইড দিয়ে যে পাথর বসিয়েছে সেই মিস্ত্রিকে ডাকবো, যদি উনি সাইড থেকে কিছু করে দিতে পারে, মেকআপ যদি কিছু করে দিতে পারে। তো দেখা যাক বসানোর পরে কেমন লাগছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর দোকান থেকে এসে আমরা ফ্রেশ হয়ে একদম বসে আছি, এটা দাদা লাগাবে, তারপরে ভাত খেয়ে শুয়ে পড়বো। শুয়ে তারপরে আমাকে আবার ভিডিও এডিট করতে হবে। আর মাম্পি এখন করে দিচ্ছে ক্যামেরা। আমার দাদা কিন্তু সব কিছু করতে পারে, জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ, ঠিক আছে, ও সব পারে করতে,
দেখি তাকাও,
সব কাজ করতে পারে, এমন কোনো কাজ নেই যে ও কাজ করতে পারে না।
তাকাও দেখি। আমার পপু কেমন দেখছে। পপু শিখছো? তুমি কি শিখছো পপু? হুম, কেমন করে গ্যাস লাগায়, কেমন করে? আর ওই যে মিষ্টি, মিষ্টি আয়, মিষ্টি আয়, আসো আসো আসো
আরেকজন রুটি নিয়ে মুখের দ্বারা বসে।
আসো মিষ্টি আসো, আয় মিষ্টি আয়, যাবো আয়। ডাকো ডাকো মিষ্টিকে।
মিষ্টি আসো।
বিবরে তো রুটি খাচ্ছে।
এই যে আমার বিবো এইভাবে রুটি খায়। খাও বাবা খাও, ভালো খাও।
শুধু চুপে সারে।
এখন রাতের বেলায় ওর এখন কোলে ওঠার বাদে পড়েছে, চাটু দেবে আর কিছু না।
ওরা এখন চাটু দেওয়ার বাদ দিবে।
মারবো আবার
আর ওকে দেখে দেখো এই যে বেরিয়ে এসছে,
চাটবে।
এতক্ষণ বেরাচ্ছিল না মিষ্টি, এতক্ষণ বেরায়নি।
এতক্ষণ আসেনি।
হিংসুটে মিষ্টি, মিষ্টি কিন্তু অনেক হিংসুটে, ঠিক আছে?
হিংসুটে চুপে সাপে আকাম করে তারপর
পপুল, এ পপুল,
যা মা যা,
ও সারাদিন জেঠির কোলে কোলেই ঘুরে বেড়ায়। এ পপুল কোথায় উঠেছ?
আসো।
আসো মিষ্টি, তুমি আসো, আয় মিষ্টি আয়, আসো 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 আসো, নেবো আসো।
আসো তুমি আসো বুড়ি।
কত টাইট হয়ে গেছে এটা, দাদা মোটে পারছেই না, ঘাম বেরিয়ে গেল দাদার।
আমি তো করছি।
এটাকে এখন আগুন দিয়ে গরম করা হচ্ছে। দেখো এভাবে খুলতে হয় পাইপ অনেক দিন হয়ে গেলে। দেখ খুলে দিয়েছি।
বেশি পাকামি করতে গিয়ে যদি কিছু নষ্ট করে ফেলো না, দেখবো।
নষ্ট করবো কেন, এই যে সুন্দর খুলেছি।
এই যে কি এসে
এই সর, উপর সরো।
এই যে
তো চিমনি বলছি কেন, ওভেনটা এখানে বসানো হয়েছে।
ওভেনটা ওভেনটা
দেখো কি বিচ্ছিরি লাগছে জায়গাটা।
ওপেনটা উপরে রাখতে পারবি, রাখতে পারবি?
এই যে এটাকে ঠিক করতে হবে।
উপরে বড় ওভেনটা কি করবা?
তার মধ্যে চিমনিটাও।
বড়টা বিক্রি হবে, এটা
চিমনিটাও আমাদের অনেক নিচে লাগানো রয়েছে, চিমনিটা একটু ওপরে উঠলে ভালো হতো।
দোকানে দিতে পারতো, বুঝতে পারছো।
তো যাই হোক, কালকের মিস্ত্রিকে আসতে বলেছে, কালকের মিস্ত্রি আসবে।
দোকানে দেখাবি তো নিতে পারে, যা পয়সা দেয়।
কালকের মিস্ত্রি এসে দেখা যাক মিস্ত্রি কি বলছে। এই জায়গাটা মেকআপ করতেই হবে, নয়তো বাজে লাগবে আমাদের বাড়িতে। আমাদের রান্নাঘরটা সব থেকে বেশি ভালো লাগে আমাদের সবার, তো এই জায়গাটা আমাদেরকে ঠিক করতেই হবে। আর গ্যাস লাগানো হয়ে গেছে, পুরো পাইপে গ্যাস চলেও এসছে। তো চলো গ্যাসটা জ্বালানো যাক। এটা হচ্ছে বড়, এটা হচ্ছে মেজো, এটা হচ্ছে ছোট। তো বড়,
বল দাদা করে দিয়েছে কমপ্লিট, সেটা বল।
মেজো, ছোট। তো এই যে গ্যাসটা আমরা যে লাগালাম, ইনস্টল করলাম, এটা যদি দাদা না পারতো তাহলে কিন্তু আমাদেরকে লোক ডেকে করাতে হতো। তো আমার দাদা জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু পারে বলে ও করে দিয়েছে, হয়ে গেল।
হুম।
এই তিনটেই জ্বলছে।
কাল লাগলে বলো।
এবার মার তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ভালোই আগুন আছে দেখেছো,
হ্যাঁ, এই উফনগুলো ওইটার মতনই, বুঝতে পারছিস?
এমনি নর্মাল, শুধু এটা একটু ভালো।
বাটি নরম, হ্যাঁ ভালো।
হ্যাঁ।
এইটাই প্রথম আনলে এত সমস্যা হতো না, মিস্ত্রি দিয়ে একদম প্রথম প্রথম
হুম।
তখন সেভাবে সেটটা হতো।
ঠিক আছে? এবার তিনটে একসাথে রান্না করে নিতে পারবা তুমি, যেটা আমাদের ওটাতে হতো না। তো বন্ধ করে দিলাম, এবার খেতে বসবো। হাতে পায়ে লক্ষ্মী গো আমার।
এর সঙ্গে লাই।
অনেকে খায় মাছ দিয়ে, জানিস, কাঁচা টমেটো দিয়ে।
আমার মাম্পু এখন দিচ্ছে খাবার, এই যে ভাত।
ডাল দিচ্ছে। তুই খাবি না কেন?
হ্যাঁ,
দোকানে গিয়ে ফুচকা খেয়েছে, তারপরে দোকানের খাবার,
তিনটে ফুচকা খেয়েছি আমি।
শুধু গ্যাস চিকেন পকোড়া খেয়েছে। আজকে কিন্তু তিন বেলাই আমি ডাল দিয়ে ভাত খাচ্ছি।
আমরা গরিব,
বলো,
আমরা গরিব।
আচ্ছা,
আমরা গরিব তাই আমরা তিন বেলা ডাল দিয়ে ভাত খাই, তাই তো বাবু? আর কিছু দিবি না সত্যি সত্যি?
আবার বুক ভরা ভালোবাসা দিয়ে ভাত খেয়ে না।
হ্যাঁ, মুড়ি এটা ধরতে গিয়ে। তো যাই হোক, ডাল দিয়ে ভাত খাচ্ছি, ডাল আর সাথে আছে মাম্পির বুক ভরা ভালোবাসা, ঠিক আছে? দিয়ে এখন আমরা খেয়ে নিচ্ছি ভাত। তিন বেলা ডাল।
তা কালকে মাছ নিয়ে এসো, করে দেবো। তুমি তো বাজারে গেলে মাছ নিয়ে আসবে বললে, বাজারে গেলে মাছই নিয়ে আসলে না, বলে নাকি লোটে মাছ নিয়ে আসবে।
তোদের মাথাটা ঘুরবে।
কালকে মা খাবে তো, শুক্রবার আছে, নিয়ে আসবো কালকে।
হ্যাঁ, কালকে খাবে।
মাম্পিকে দেখো লাইট ধরে আছে। আমি ভিডিওটা শেষ করিনি বলে মাম্পিকে বলছি, মাম্পি ভিডিওটা তো শেষ করিনি, ভুলে গেছি। মাম্পি ফ্ল্যাশ ধরে আছে।
শোবো
তুই শেষ করে দে,
তুই শেষ কর,
বল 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 তাড়াতাড়ি, ও লজ্জা পাচ্ছে। বল বল বল।
বন্ধ করো না।
তো চলো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের হ্যাঁ ভিডিওতে আমি রোজ রোজ ভুলে যাই, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগছে। জানি না কতদিন ভিডিও করতে পারবো, কাজ করতে করতে চেষ্টা চালিয়ে যাব। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night.